বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত চল্লিশ হাজার টাকা সরকারি বৃত্তি সহকারে সাইক পলিটেকনিকে চব্বিশতম ব্যাচে দশটি টেকনোলজিতে ভর্তি চলছে। কোর্সগুলো হলো diploma in mechanical engineering, diploma in automobile engineering, diploma in marine engineering. এছাড়াও আরও রয়েছে সাতটি টেকনোলজি। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot S I M T dot edu dot B D. একটি প্রতিষ্ঠানের একাডেমিক কোয়ালিটি নির্ভর করে দক্ষ শিক্ষক মণ্ডলী, কোয়ালিটি ল্যাব এবং অন্যান্য একাডেমিক অ্যাক্টিভিটি দ্বারা। Industry linkage, industry tour, decent job placement. বিডায়ের তথ্য অনুযায়ী দুই হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশে মেকানিক্যাল সেক্টরে বিনিয়োগ হবে প্রায় one point two billion dollar, যা হবে মোট বিনিয়োগের দশ থেকে পনেরো পার্সেন্ট। অটোমোবাইল সেক্টরে বিনিয়োগ হবে পাঁচশো মিলিয়ন ডলারেরও অধিক, যা হবে মোট বিনিয়োগের তিন থেকে পাঁচ পার্সেন্ট। মেরিন সেক্টরে অর্থাৎ ব্লু ইকোনমি প্রকল্পে বিনিয়োগ হবে দুই বিলিয়ন ডলারেরও অধিক, যা হবে মোট বিনিয়োগের দুই থেকে চার পার্সেন্ট। এই বিনিয়োগে সহযোগিতা করবে বিশ্বব্যাংক, জাইকা, চায়না এবং বাংলাদেশ। এ তথ্য চাইলেই আমরা অনলাইনে যাচাই করতে পারি। মেকানিক্যাল, অটোমোবাইল এবং মেরিন সেক্টরে সরকারি, বেসরকারি ও আন্তর্জাতিকভাবে বেতন স্কেল হবে গড়ে আঠাশ হাজার টাকা থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। ভর্তি হতে আজই যোগাযোগ করুন zero one nine three six double zero five eight one eight অথবা zero one nine three six double zero five eight one six, Mirpur, Dhaka. পরিদর্শনপূর্বক ভর্তি সিদ্ধান্ত নিন।